আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অস্ত্র সমর্পণে রাজি ফিলিস্তিনি গোষ্ঠী, সৌদি সংবাদ মাধ্যমের খবর। আর জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজা যুদ্ধের অবসানের দাবিতে নেদারল্যান্ডসে লাখ লাখ মানুষের বিক্ষোভ। নেতানিয়াহুর ওপর আস্থা নেই, ট্রাম্পের দিকে তাকিয়ে ইসরায়েলি বিক্ষোভকারীরা। বার্সেলোনায় পুলিশের সঙ্গে ফিলিস্তিনপন্থীদের সংঘর্ষ, গ্রেপ্তার আট। এবং ফের এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানে যান্ত্রিক ত্রুটি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অস্ত্র সমর্পণে রাজি ফিলিস্তিনি গোষ্ঠী, সৌদি সংবাদ মাধ্যমের খবর। অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধবন্ধে দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে কাজ করছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ দফার এই চুক্তি প্রস্তাব করেন, আর যেখানে হামাসকে অস্ত্র সমর্পণের শর্ত দেওয়া হয়েছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়া রোববার পাঁচই অক্টোবর একটি সূত্রে বরাতে জানিয়েছে, আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি ও মিশরীয় প্রশাসনের কাছে অস্ত্র সমর্পণে সম্মত হয়েছে হামাস। আর যদি এ খবর অন্য আর কোনো সূত্র এখন পর্যন্ত নিশ্চিত করেনি। আল আরাবিয়াকে হামাসের একটি সূত্র বলেছে, হামাসের যোদ্ধারা ইসরায়েলি জিম্মিদের মরদেহ গাজার বিভিন্ন জায়গা থেকে জড়ো করা শুরু করেছেন। কাজটি যেন সম্পূর্ণভাবে শেষ করা যায় সেজন্য ইসরায়েলে বিমান হামলা বন্ধের দাবি জানিয়েছে হামাস। এসব মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করতে সময় লাগবে, আর যুক্তরাষ্ট্র এক্ষেত্রে ছাড় দেওয়ার ইঙ্গিত দিয়েছে। আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, হামাসকে যুক্তরাষ্ট্র নিশ্চয়তা দিয়েছে ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করবে না এবং তাদের সেনারা গাজা উপত্যকা ছেড়ে চলে যাবে। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছিল, হামাসের সামরিক শাখার প্রধান ইজ আলদিন আল হাদাদ বলেছেন, তারা রকেটের মতো আক্রমণাত্মক অস্ত্র সমর্পণ করতে রাজি আছেন, কিন্তু রাইফেলের মতো রক্ষণাত্মক অস্ত্র নিজেদের কাছে রেখে দিতে চান হামাসের যোদ্ধারা। যেহেতু ফিলিস্তিনি ইসরায়েলের দখলদারিত্ব রয়েছে, সেজন্য রক্ষণাত্মক অস্ত্র রাখা তাদের অধিকার। এদিকে হামাসের দেওয়া শর্তগুলোর মধ্যে রয়েছে সম্পূর্ণ যুদ্ধবিরতি, গত জানুয়ারির যুদ্ধবিরতির সময় ইসরায়েলি সেনারা যেখানে ছিল তাদের সেখানে ফিরে যাওয়া, যার অর্থ গাজার জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরে যেতে হবে। শর্তে আরও রয়েছে, আলোচনা চলার সময় প্রতিদিন গাজায় দশ ঘন্টার জন্য ইসরায়েলি বিমান আর ড্রোন উড়ানো বন্ধ রাখতে হবে, আর যেদিন জিম্মিদের মুক্তি দেওয়া হবে সেদিন এসব কর্মকাণ্ড বারো ঘন্টা অব্যাহত রাখতে হবে, একটি সূত্র জানিয়েছে। আর যতদিন আলোচনা চলবে ততদিন এসব শর্ত মানতে হবে। ধারণা করা হচ্ছে এই যুদ্ধবিরতির আলোচনা কয়েকদিন এমনকি সপ্তাহ হতে পারে। ফিলিস্তিন একটি সূত্র বার্তা সংস্থা এএপিকে বলেছেন, মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার সময় হামাসও জানিয়েছে, আর জিম্মিদের খুঁজে বের করার জন্য এসব শর্ত ইসরায়েলকে মানতে হবে। তাদের বিমান, গোয়েন্দা ড্রোন উড়ানো বন্ধ রাখতে হবে, সঙ্গে গাজা সিটি থেকে সরে যেতে হবে। আর যদি ইসরায়েল হামলা উড়োজাহাজে উড়ানো বন্ধ রাখে তাহলে হামাসও পাল্টা হামলা বন্ধ রাখবে। সর্বশেষে যুদ্ধবিরতিতে দখলদার ইসরায়েল ফাতাহ হামাসের প্রায় পঞ্চাশ জন শীর্ষ নেতাকে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছিল, যার মধ্যে আছেন Marwan Barghouti, Ahmed Sadat, Ibrahim Hamed, Hassan Salme এবং আব্বাস সায়েদের মতো ব্যক্তিরা। হামাস বলেছে, এবারে যুদ্ধবিরতি নেতাদের মুক্তি দিতে হবে, কারণ তাদের মুক্ত করার জন্য হামাসের কাছে এটিই শেষ সুযোগ। জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার পাঁচই অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের টক শো ফেস the নেশনে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। রুবিও বলেন, আমার মনে হয় ইসরায়েল সহ সবাই একমত যে বোমা হামলার মধ্যে জিম্মি মুক্তি সম্ভব নয়, আর যুদ্ধ চলাকালীন সময়ে এমন কিছু সম্ভব হবে না, তাই হামলা বন্ধ করতেই হবে। একই দিনে সিএনএন এক প্রতিবেদকের সঙ্গে টেক্সট বার্তায় আলাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় সামরিক অভিযান বন্ধের ব্যাপারে সম্মত হয়েছেন। রোববার মিশরের রিসোর্ট শহর শারম এল শেখে ইসরায়েল হামাসের আলোচনার কথা রয়েছে। নেতানিয়াহু আশা প্রকাশ করেছেন, গাজায় আটক জিম্মিদের মুক্তি কয়েকদিনের মধ্যেই সম্ভব হতে পারে। এই কূটনৈতিক উদ্যোগটি এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের উপস্থাপিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় রোডম্যাপের প্রতি হামাসের ইতিবাচক প্রতিক্রিয়ার পর। এই পরিকল্পনা অনুযায়ী গাজায় আটক ইসরায়েলিদের বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। রুবিও রোববার আরও কয়েকটি মার্কিন টকশোতেও অংশ নেন। সেখানে তিনি গাজার পরিস্থিতি নিয়ে বক্তব্য দেন। এনবিসির মিট the press অনুষ্ঠানে তিনি বলেন, জিম্মিদের মুক্তির পথে এখনও কিছু লজিস্টিক প্রায়োগিক জটিলতা রয়েছে যেগুলো সমাধান করা জরুরি। তবে তিনি সতর্ক করে বলেন, দীর্ঘমেয়াদে গাজার ভবিষ্যতে রাজনৈতিক কাঠামো গঠন ও সশস্ত্র গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণ আরও কঠিন হবে। তিনি আরও বলেন, তিন দিনের মধ্যে হামাসবিহীন নতুন প্রশাসন গঠন করা সম্ভব নয়, এতে সময় লাগবে। গাজা যুদ্ধের অবসানের দাবিতে নেদারল্যান্ডসে লাখ লাখ মানুষের বিক্ষোভ। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান যুদ্ধের বিরুদ্ধে নেদারল্যান্ডসে লাখ লাখ মানুষের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রোববার দেশটির রাজধানী আমস্টারডামে অনুষ্ঠিত এই বিক্ষোভ থেকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য নেদারল্যান্ডসের সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। আয়োজকরা বলেছেন, আমস্টারডামে গাজা যুদ্ধবিরোধী এই বিক্ষোভে প্রায় আড়াই লাখ মানুষ অংশ নিয়েছেন। স্থানীয় পুলিশও বিক্ষোভে অংশ নেওয়া লোকজনের এই সংখ্যা নিশ্চিত করেছে। বিক্ষোভে অংশ নেওয়া বেশিরভাগ লোকজনই ইসরায়েলে গাজা অবরোধ বিরোধী প্রতীকী রেডলাইন প্রদর্শনের উদ্দেশ্যে লাল রঙের পোশাক পরেছিলেন। রেডলাইন মার্চ নামের এই বিক্ষোভ গত মে মাসে দ্য হেগে অনুষ্ঠিত বিশাল সমাবেশের ধারাবাহিকতায় আয়োজন করা হয়েছে বলে বিক্ষোভকারীরা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধ অবসান পরিকল্পনা ঘোষণার কয়েক সপ্তাহ আগেই এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন আয়োজকরা। বিক্ষোভের আয়োজক সংস্থা প্যাক্স নেদারল্যান্ডসও বলেছে, তারা গাজায় শান্তির প্রত্যাশা করছেন। তবে ট্রাম্পের পরিকল্পনায় তাদের অবস্থান বদলায়নি। প্রবল বৃষ্টির মাঝে রোববার প্রায় সব বয়সী ডাচ নাগরিকরা রাজধানীর রাস্তায় ছয় কিলোমিটার দীর্ঘ মিছিলে অংশ নেন। কেউ কেউ ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি ফ্রি Palestine স্লোগান দেন। আবার অনেকের হাতে ইসরায়েলের জন্য লজ্জা এবং গাজা মুক্ত না হওয়া পর্যন্ত আমরাও মুক্ত নই লেখা প্ল্যাকার্ডও দেখা যায়। বিক্ষোভে অংশ নেওয়া সাতাশ বছর বয়সী ডাচ নাগরিক এমিলিয়া রিবেরো ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, গাজায় ভয়াবহ নৃশংসতায় যে দৃশ্য আমরা দেখছি তার পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভে অংশ নেওয়াটা আমাদের ন্যূনতম দায়িত্ব। বিক্ষোভের আয়োজকরা অভিযোগ করে বলেছেন, নেদারল্যান্ড সরকার গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধ ঠেকাতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। আগামী তিন সপ্তাহ পর অর্থাৎ উনত্রিশে অক্টোবর নেদারল্যান্ডসের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তার আগে নেদারল্যান্ডসের রাজনীতিকদের প্রতি ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। প্যাক্সের নেদারল্যান্ডসের পরিচালক রোলোইন সাসে রয়টার্সকে বলেছেন, আমরা প্রত্যাশা করছি খুব শিগগিরই গাজায় প্রকৃত যুদ্ধবিরতি হবে, সেখানকার মানুষ নিরাপদে থাকবেন এবং মানবিক সহায়তা পাবেন। তবে আমরা ইসরায়েল দীর্ঘমেয়াদে গণহত্যা বন্ধে কতটা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে তা নিয়ে উদ্বিগ্ন। নেতানিয়াহুর উপর আস্থা নেই, ট্রাম্পের দিকে তাকিয়ে ইসরায়েলি বিক্ষোভকারীরা। গাজা যুদ্ধবন্ধ হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি অনাস্থা প্রকাশ করেছে হাজারো ইসরায়েলি নাগরিক। শনিবার চৌঠা অক্টোবর রাতে তেল আবিবে এক বিক্ষোভে হাজার হাজার বিক্ষোভকারী অংশ নেন। এই সময় অবিলম্বে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি স্বাক্ষর করতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভ সমাবেশে ইসরায়েলি নাগরিকরা আগের মতো ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা রাজনৈতিক স্বার্থে নস্যাৎ করে দেয়া হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেন। নীরবতা ভাঙলেন ইসরায়েলি হামলায় বেঁচে যাওয়া খলিল আল হায়া। কি বললেন গিলশেলি নামে এক বিক্ষোভকারী বলেন, জিম্মিদের মুক্তি নিয়ে আমরা উদ্বিগ্ন, আর যুদ্ধ বন্ধ করা নিয়ে আমরা উদ্বিগ্ন। নেতানিয়াহুর উপর আমাদের কোনো আস্থা নেই, তবে এই মুহূর্তে ট্রাম্পের উপর আমাদের এখন সমস্ত আস্থা আছে। তিনি আরও বলেন, গত কয়েক মাস পর এই প্রথম আমি এখন সত্যি আশাবাদী। আশা করি তিনি এখন বুঝতে পেরেছেন যে নেতানিয়াহু কেবল এই যুদ্ধ চালিয়ে যেতে চান যাতে তিনি জেল থেকে বাঁচতে পারেন এবং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজা যুদ্ধের প্রস্তাবনা নিয়ে আগামীকাল মিশরে আলোচনা শুরু হবে। সৌদি চ্যানেল আশরাক জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনায় হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির শীর্ষ নেতা খলিল আল হায়া। প্রতিবেদনে বলা হয়, হামাস প্রতিনিধি দল আজ কাতার থেকে কায়রোতে পৌঁছাবেন। আগামীকাল তারা আলোচনার জন্য শারম আল শেখে যাবেন। গত মাসের শুরুতে ইসরায়েল আল হায়াসহ হামাসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে দোহায় হামলা চালায়। ওই হামলায় তিনি বেঁচে গেলেও ছয়জন নিহত হন, যার মধ্যে রয়েছেন আল হায়ার ছেলে হুমাম, তিনজন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা।
বার্সেলোনায় পুলিশের সঙ্গে ফিলিস্তিনপন্থীদের সংঘর্ষ, গ্রেপ্তার আট। স্পেনের বার্সেলোনায় ফিলিস্তিনি সংহতি মিছিলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত বিশ পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় আটজনকে আটক করেছে স্থানীয় পুলিশ। প্রতিবেদনে বলা হয়, শনিবার প্রায় সত্তর হাজার মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত এই বিক্ষোভ মূলত শান্তিপূর্ণ থাকলেও শেষের দিকে সহিংসতা ছড়িয়ে পড়ে। কিছু বিক্ষোভকারী ইসরায়েল সম্পর্কিত ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় বলে জানিয়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অধিকাংশ বিক্ষোভকারী শান্তিপূর্ণভাবে মিছিল করলেও কিছু গোষ্ঠী দোকান ও রাস্তায় ব্যারিকেড তৈরি করে পুলিশের দিকে পাথর নিক্ষেপ করে। পরে পুলিশ লাঠিচার্জ ও টিয়ার গ্যাস ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, বার্সেলোনা বিক্ষোভে আটক ব্যক্তিদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট করা ও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। সংঘর্ষের পর শহরের কিছু এলাকায় অতিরিক্ত পুলিশও মোতায়েন করা হয়েছে। শনিবার স্পেনের বিভিন্ন শহরে, ইতালি, রোম ও পর্তুগালের লিসবনেও ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভের সূত্রপাত ঘটে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের মানবিক সাহায্যবাহী জাহাজ বহরটি গাজা অবরোধ ভাঙতে যাত্রা করার পর ইসরায়েলি বাহিনীর তা আটক করার ঘটনায়। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেস রাষ্ট্রীয় টেলিভিশন আরটিইকে জানান, ওই ত্রাণবাহী বহরে আটক উনপঞ্চাশ জন স্পেনীয় নাগরিকের মধ্যে একুশ জন রবিবার তেল আবিব থেকে দেশে ফিরবেন। গত মে মাসে স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এরপর থেকে দেশটি ইসরায়েলের গাজা অভিযান নিয়ে তীব্র সমালোচনা করে আসছে। গত মাসে মাদ্রিদ সরকার ইসরায়েলে অস্ত্র, গোলাবারুদ ও সামরিক মানের জ্বালানি সরবরাহ নিষিদ্ধ করে। ফের এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানের যান্ত্রিক ত্রুটি। ভারতের অমৃতসর থেকে বার্মিংহামের পথে এয়ার ইন্ডিয়ার একটি Boeing Dreamliner seven eight seven eight বিমানে আবারও হঠাৎ করে ত্রুটি দেখা দেয়। ঘটনাটি গত চৌঠা অক্টোবর ফ্লাইটটির চূড়ান্ত অবতরণ পর্যায়ে থাকাকালে ঘটে। তবে বিমানের সব সিস্টেম স্বাভাবিক থাকায় বিমানটি নিরাপদে বার্মিংহামে অবতরণ করে। রবিবার পাঁচই অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বিমান সংস্থাটির বরাত প্রতিবেদনে বলা হয়, বিমানটির জরুরি শক্তি উৎপাদনকারী যন্ত্র র্যাম এয়ার টারবাইন ব্যাট হঠাৎ করে সক্রিয় হয়ে গিয়েছিল। সাধারণত যখন বিমানের দুটি ইঞ্জিনই বিকল হয় অথবা সম্পূর্ণ বৈদ্যুতিক বা হাইড্রোলিক ব্যবস্থা ব্যর্থ হয়, তখনই র্যাট সক্রিয় হয়। এটি বাতাসের গতিকে ব্যবহার করে জরুরি বিদ্যুৎ উৎপাদন করে। ঘটনার পর এয়ার ইন্ডিয়া জানিয়েছে, বার্মিংহাম দিল্লি ফিরতি যাত্রী ফ্লাইট বাতিল করা হয়েছে এবং বিমানটি পরীক্ষার জন্য গ্রাউন্ডেড করা হয়েছে। যাত্রীদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তবে বিমানে কতজন যাত্রী ছিলেন সে তথ্য প্রকাশ করেনি সংস্থাটি। উল্লেখ্য, চলতি বছরের বারোই জুন আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে উড্ডয়নের পর এয়ার ইন্ডিয়ার একটি flight Boeing Dreamliner seven eight seven eight বিমান বিধ্বস্ত হয়ে দুশো ষাট জনের মৃত্যু হয়। সেই দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে ইঞ্জিন, হাইড্রোলিক বা বৈদ্যুতিক ত্রুটি কিংবা সফটওয়্যার বিভ্রাটের কথা বলা হয়েছিল। এই ঘটনার পরে এয়ার ইন্ডিয়া ড্রিমলাইনার বিমান নিয়ে একাধিক প্রশ্ন ওঠে। যান্ত্রিক ত্রুটির পাশাপাশি বিমান রক্ষণাবেক্ষণও প্রশ্নের আওতায় চলে আসে। এয়ার ইন্ডিয়া নিয়ে বিতর্ক অব্যাহত থাকে দুর্ঘটনার পরেও। প্রায় দুই মাস আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা বন্ধ রাখা হয়। পয়লা আগস্ট থেকে আংশিকভাবে সেগুলো চালু করা হয়।
এরপর পয়লা অক্টোবর থেকে পুরো মাত্রায় আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা চালু করেছে এয়ার ইন্ডিয়া। আর এরপরই ফের বিতর্কে জড়ালো সেই Boeing Dreamliner seven eight seven eight.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।